আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা? আমরাও আল্লাহর অশেষ রহমতে আমরাও ভালোই আছি। তো এই দেখুন মাছগুলোকে নিয়ে বসে পড়েছি। মাছগুলো কি সুন্দরভাবে আমি ধুয়ে নিচ্ছি। তো প্রথমে আজকে আপনাদের সাথে শেয়ার করব কিভাবে আমি এতগুলো মাছ আমি কাটলাম। তো দেখুন আমি প্রথমে ভোলা মাছ নিয়ে নিয়েছি, আর ভোলা মাছটাকে খুবই ভালোভাবে কেটে নিচ্ছি। প্রথমে আমি কানকো থেকে ফুলকাটাকে পুরো বের করে ফেলে দিলাম কেটে। তারপর ওখানে ভেতর থেকে যে সাদা মতো অংশটা থাকে সেটাকেও বের করে ফেলে নেব। এরপরে একে একে আমি সমস্ত পাখনাগুলো কেটে নেব। এভাবে আমি কেটে নিচ্ছি মাছটাকে, আর একটুখানি ঘষে নেব। খুব বেশি আঁশ থাকে না এই মাছের, অল্প অল্প আঁশ থাকে, কিন্তু সেগুলোকেও আমি একটুখানি ঘষে ঘষে বের করে দিচ্ছি। আর খুবই ভালোভাবে ওর ভেতরের যে অংশটা দেখুন সাদা মতো বের হচ্ছে ভোলা মাছের, সেগুলোকে আমি বের করে দিলাম। আর এভাবে আমি ভালো করে মাছটাকে কেটে নিলাম। চলুন আমি আর একটা কেটে আপনাদেরকে দেখাই। এটা তো আমার হয়ে গেছে। তো এই মাছটাও ওই একই পদ্ধতিতেই করছি। এই দেখুন, আমি কিন্তু মাছ কাটায় একদম এক্সপার্ট না, আমি খুবই নর্মাল, আর খুবই কষ্ট লাগে আমার মাছ কাটতে। আর আমার এই কটা মাছ কাটতে আমার 2 ঘন্টার মতো সময় লেগেছে। ধীরে ধীরে একদম স্লোভাবে আমি কাটি, আর আমার ভয়ও লাগে হাত কেটে যাও। তো খুবই ধীরে ধীরে আমি কেটে নিচ্ছি মাছটাকে। তো আলটিমেটলি কিন্তু খুবই ভালো পরিষ্কার হয়। তো এই দেখুন, এটারও আমি একইভাবে কেটে নিচ্ছি, পাখনাগুলোকে কেটে নিচ্ছি, আর ব্যাস হয়ে গেছে। এরপর আমি নিয়ে নিলাম মৌরলা মাছ। মৌরলা মাছটা কিন্তু কাটতে অনেকটাই সময় লেগে গেছে আমার, কারণ ছোট্ট ছোট্ট মাছ তো একটা একটা করে কাটতে অনেকটাই সময় লাগে। আর এই দেখুন, এই মৌরলা মাছও ওই একইভাবে কেটে নিচ্ছি, কান করে ফেলে দিলাম। তারপরে আমি পেটটা কেটে নাড়ি ভুড়িগুলো সব বের করে দিলাম। আর এখানে কিন্তু আঁশ থাকে একটু ভালোই, তো আঁশটাকেও বটি দিয়ে ঘষে ঘষে করবেন, না হয় আপনারা কোনো খসখসে কোনো জিনিসের ওপর ঘষে দিলেও এই আঁশটা সহজেই বেরিয়ে যায়, তখন এতটা ঝামেলা হয় না, খুবই তাড়াতাড়ি হয়ে যায়। তো আমার কাছে এই মুহূর্তে মাছ ঘষার জন্য কোনো শক্ত বা খসখসে জিনিস নেই, তাই আমি এই বটি দিয়েই এইভাবে করছি। আর শেষকালে যখন পুরোটা আমার কাটা হয়ে যায়, আমি শেষে একটুখানি বেসিনের ওপরে গিয়ে ঘষে দিই, তাহলে মাছের আঁশটা সম্পূর্ণই বেরিয়ে যায় যেটা থাকে। এই দেখুন, এটা আমার কাটা হয়ে গেছে একদম। এরপরে আমি আরেকটা কেটে নিচ্ছি। আর এই ভোলা মাছটাও আমার কাটা হয়ে গেছে দেখুন। তো সবকটা আমি মাছই কেটে নিচ্ছি। চলুন এবার দেখি কেমন হলো। দেখুন মাছগুলো কেটে ধুয়ে নিয়েছি, আর কত সুন্দর একদম পুরো ভালো করে আমার মনে হচ্ছে যেন ধোয়া হয়েছে কিংবা কাটা হয়েছে। তো বাই বাই বন্ধুরা, ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট।